বদলে যাওয়া বাংলাদেশ ক্রিকেটের কারিগর মাশরাফি বিন মুর্তজা। তার নেতৃত্বে 37 ম্যাচের 23টিতেই জয় পেয়েছে বাংলাদেশ। তিনি নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক। তবে বেশ কিছুদিন ধরে দলে থাকা নিয়ে উঠে এসেছে নানা প্রশ্ন। 2019 বিশ্বকাপ পর্যন্ত মাশরাফি খেলবে কিনা এ নিয়ে সমালোচকদের সমালোচনার মুখে পড়েছে মাশরাফি। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফলতম অধিনায়ক মাশরাফি, তারপরেও কেন এত সমালোচনা? এবার মুখ খুললেন মাশরাফি। সমালোচকদের কথা উড়িয়ে দিয়ে মাশরাফি বলেন, যোগ্যতা বলে আমি এখনো দলে খেলি, কারো দয়াতে আমি দলে টিকে থাকিনি। 2011-র বিশ্বকাপে খেলার অনেক স্বপ্ন ছিল, নিজের দেশের মাটিতে বিশ্বকাপ, তা আমি খেলতে পারিনি। ছোট একটা ইনজুরির কারণে আমাকে দল থেকে বের করে দেওয়া হয়েছিল। সেদিন এটা না করলে হয়তো আমার স্বপ্ন পূরণ হতো। ইনজুরি গুরুতর না হওয়া সত্ত্বেও আমাকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়নি। তখন অনেক কষ্ট হয়েছিল আমার। কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি আবার দলে ফিরে এসেছি। অধিনায়ক হয়েছি 2015 সালে। আমার নেতৃত্বে বিশ্বকাপে দল উঠেছে কোয়ার্টার ফাইনালে, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে। দলে থাকা নিয়ে মাশরাফি বলেন, কারো দয়া নয়, যতদিন আমার ফিটনেস ধরে রাখতে পারবো ততদিন আমি দলে থাকতে পারবো। অনেক আগে একসময় স্বপ্ন দেখতাম বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 5-6-এ থাকবে। এখন আমি অবসরের আগে তা দেখতে পেরেছি। নিজের কাছে খুব ভালো লাগছে এটা।